ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন শুদ উজুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হামারো এ জমিন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, যে খাবার আমার উম্মত খাবে না সেই খাবার আমিও খাইব না, এই জান্নাতি খাবার আনার প্রয়োজন নাই। এবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলতেছেন, ও সাহাবী, আমি মৃত্যুর ধার প্রান্তে এসে পৌঁছে গিয়েছি, আমি চাই আমার কাছে কেউ যদি কোনো পাওনা দাওনা থাকে তাহলে পাওনা দাওনা লেনটা লেনদেনটা মিটিয়ে নিতে চাই, হিসাব আর কিসাসটা বরাবর কইরা লইতে চাই। এবার আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলতেছেন, ও সাহাবী, তোমরা কি কেউ আমার কাছে কোনো কিছু পাও কিনা? যদি পাও তাহলে দাঁড়ায়া বলো, আমি তার পাওনাটা মিটাইয়া দিব। এবার একজন সাহাবী অনেকবার বলার পর একজন সাহাবী দাঁড়াইলেন, দাঁড়ায়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে এক দেরহাম পাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর ঠিক তিন দিন আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে পারেন না, চলতে পারেন না, বিছানার মধ্যে পড়ে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে পড়ে গেছেন। হযরত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা এশারের নামাজের কাতার বন্দী হইয়া মসজিদে নববীর মধ্যে বসে রয়েছেন। হযরত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় বসে রয়েছেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন মসজিদে নববীতে যাওয়ার জন্য। একবার ওযু করলেন, আবার বেহুশ হয়ে গেলেন, আবার ওযু করলেন, আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলেন, ও আয়েশা, তুমি যাও তোমার বাবাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বলো তিনি যেন আজকে নামাজের ইমামতি করেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম নামাজ আদায় করলেন, নামাজ আদায় করতেছেন, এরকম ভাবে চলতে আছে চলতে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর ঠিক তিন দিন আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাও যাও মদিনার অলিতে গলিতে গিয়ে গিয়ে বলো সবাই যেন মসজিদে নববীর মধ্যে চলে আসে, কেননা আমি আজকে মৃত্যুর শেষ ভাষণটুকু সাহাবা একরামদের সামনে দিতে চাই। আমার মনে হয় আমার জিন্দেগির শেষ সময় পৌঁছে গেছি, আমার সময় শেষ প্রান্তে এসে গেছে। আমি হযরত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সাথে কিছু মৃত্যুর আগের ভাষণটুকু সাহাবা একরামদের সাথে দিতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে গিয়ে বলতেছেন, কে কোথায় আছো গো? আল্লাহ নবীর মৃত্যুর শেষ ভাষণটুকু দিতে চান। মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবা একরামদেরকে একত্রিত হইতে বলেছেন। হযরত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা সকলে মসজিদে নববীর মধ্যে চলে আসলেন। হাজার হাজার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে ভর করিয়া এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে ভর করিয়া হযরত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে আসলেন। মসজিদে নববীর মধ্যে আসার পর সাহাবা একরামদের চোখের মধ্যে পানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পনেরো দিন যাবত দেখি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাদুস নুদুস চেহারা শুকায়া গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কত সুন্দর ছিল, কত স্বাস্থ্য ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাস্থ্য শুকায়া গেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে মেম্বারে বসলেন, বৈশা বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, আমি জানি তোমরা আমাকে বড় ভালোবাসো, আমিও তোমাদেরকে বড় ভালোবাসি, কিন্তু আমি মৃত্যুর শেষ কথাটুকু তোমাদের সাথে বলতে চাই। আমি জানি তোমরা আমাকে বড় ভালোবাসো, তোমরা আমার জন্য তোমাদের জীবন উৎসর্গ করে দিয়েছ, কেউ হাত কেউ পাও, কেউ আমার জন্য শরীরের মধ্যে একশো আশি থেকে সত্তরটা তীর শরীরের মধ্যে নিয়া শহীদ হয়েছে। কেউ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তীর মারবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যায়া দাঁড়াইয়া ওই সাহাবী শহীদ হয়ে গেছেন। এরকম ভাবে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ভালোবাসতেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমিও তোমাদেরকে বড় ভালোবাসি। একবার আমি তিন দিন যাবত আমি খানা খাই না, সাত দিন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে আমার কাছে পাঠাইলেন। পাঠায়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি চান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আপনার জন্য জান্নাতি খাবার পাঠাইবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি জান্নাতি খাবার পাই তাহলে কি আমার উম্মত জান্নাতি খাবার পাবে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, না গো নবী না, জান্নাতি খাবার শুধু আপনার জন্য, আপনার উম্মতের জন্য নয়। এবার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমি এমন নবী নয় যে নবীর উম্মত জান্নাতি খাবার পাবে না। আমি নবী হইয়া আমি জান্নাতি খাবার খাইব এমন নবী আমি নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালোবাসতেন, এত বড় মনের অধিকারী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে খাবার আমার উম্মত পাবে না সেই খাবার আমিও খাইব না। আ ইমামুল আউয়ালিনাল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন শুদ উজুদাশ রাহমাতাল লিল আলামিন।
মসজিদে উশুদ হামারো এ জমিন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, যে খাবার আমার উম্মত খাবে না সেই খাবার আমিও খাইব না, এই জান্নাতি খাবার আনার প্রয়োজন নাই। এবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলতেছেন, ও সাহাবী, আমি মৃত্যুর ধার প্রান্তে এসে পৌঁছে গিয়েছি, আমি চাই আমার কাছে কেউ যদি কোনো পাওনা দাওনা থাকে তাহলে পাওনা দাওনা লেনটা লেনদেনটা মিটিয়ে নিতে চাই, হিসাব আর কিসাসটা বরাবর কইরা লইতে চাই। এবার আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলতেছেন, ও সাহাবী, তোমরা কি কেউ আমার কাছে কোনো কিছু পাও কিনা? যদি পাও তাহলে দাঁড়ায়া বলো, আমি তার পাওনাটা মিটাইয়া দিব। এবার একজন সাহাবী অনেকবার বলার পর একজন সাহাবী দাঁড়াইলেন, দাঁড়ায়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে এক দেরহাম পাই। এবার আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলতেছেন, ও সাহাবী বলো, এই টাকাটা তোমার কাছ থেকে কখন নিয়েছিলাম একটু আমাকে স্মরণ করায়া দাও। এবার ওই সাহাবী বলতেছেন, ওগো আল্লাহর নবী, একবার হারাম শরীফের মধ্যে আমিও আপনি একসাথে বসা ছিলাম, একজন ভিক্ষুক আইসা আপনার কাছে কিছু চাইলো, আপনি পকেটের মধ্যে হাত দিলেন, পকেটের মধ্যে তখন আপনার কাছে কোনো পয়সা ছিল না। আপনি আমাকে বলেছিলেন তুমি এক দেড়হাম এই ভিক্ষুককে দিয়ে দাও, তুমি পরে আমার কাছ থেকে নিয়ে নিও। আপনি যখন এই কথা বলেছেন আমি ওই ভিক্ষুককে এক দেড়হাম দিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে যখন আপনি বারবার বারবার বলতে লাগলেন কেউ কি আমার কাছে কিছু পাও তাহলে আমার কাছ থেকে লইয়া লও, হিসাব আর কিসাসটা বরাবর হয়ে যাক, এই জন্য আমি দাঁড়াইলাম। যদি না দাঁড়াই আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় যদি আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, আমার বন্ধু তোমাকে বারবার জিজ্ঞাসা করেছিল তুমি কি আমার কাছে কিছু পাও কিনা, তখন তুমি কেন বলো নাই? এই ভয়ে আমি দাঁড়াইলাম, না হয় আমি দাঁড়াইতাম না। এবার আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ও সালমান, এই সাহাবীকে এক দেরহাম দিয়ে দাও। এবার আল্লাহ নবী আবার বলতে লাগলেন, ও সাহাবা একরাম, তোমরা কি কেউ কি আমার কাছে কোনো কিছু পাও কিনা? যদি কোনো পাওনা দাও না থাকে তাহলে হিসাব আর কিসাসটা বরাবর করিয়া লও। এবার অনেকবার বলার পরে একজন সাহাবী দাঁড়াইলেন। সাহাবীর নাম হলো উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও উক্কাশা, তুমি আমার কাছে কি পাও? এবার হযরত উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, এক যুদ্ধে আপনি আর আমি একই ঘোড়ার মধ্যে সওয়ার অবস্থায় ছিলাম, আমি আপনার পিছনে বসা ছিলাম, আপনি আমার সামনে বসা ছিলেন। তখন ঘোড়াকে জোরে হাঁকানোর জন্য আপনি ঘোড়াকে চাবুকের আঘাত করতে লাগলেন। আপনার যখন চাবুকটা আপনি পিছনের দিকে নিছেন, তখন পিছনে প্রত্যেকটা বাড়ি আমার পিঠের মধ্যে লাগছে। যদি হিসাব আর কিসাসটা বরাবর করতে হয় তাহলে চাবুকের বাড়ি আপনার পিঠের মধ্যে দিতে হয়। হযরত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সকলে অবাক হয়ে গেলেন, হায় রে উক্কাশা কি বলতেছে। আল্লাহ আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন এমনিই তো পনেরো দিন যাবত বিছানা থেকে উঠতে পারেন না, হাঁটতে পারেন না, চলতে পারেন না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন এমনি অসুস্থ। উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এখন আল্লাহ নবী পিঠের মধ্যে আঘাত করে, আল্লাহ নবী আল্লাহ নবী আরো বেশি অসুস্থ হয়ে যাইবে। এই জন্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ডাক দিয়ে বলতেছেন, ও উক্কাশা, তুমি কি বলতেছো? তুমি কি বুঝে শুনে বলতেছো? উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হ্যাঁ আমি বুঝে শুনেই বলতেছি। আল্লাহর নবীর সাথে যদি হিসাব আর কিসাসটা বরাবর করতে হয় তাহলে আল্লাহর নবী পিঠের মধ্যে চাবুকের আঘাত করতে হয়। এবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, বড় বড় সাহাবা একরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর হইয়া উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ও উক্কাশা, যত চাবুকের বাড়ি লাগে আমার পিঠের মধ্যে করো, তারপর আল্লাহর নবীর পিঠের মধ্যে একটা চাবুকের আঘাত কইর না। হযরত উক্কাশা কোনো কথা শুনতেছেন না, বলতেছেন হিসাব আর কিসাস যদি বরাবর করতে হয় তাহলে আল্লাহর নবীর পিঠের মধ্যেই আঘাত করতে হয়। এবার আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলতেছেন, ও সাহাবা একরাম, উক্কাশাকে জায়গা করে দাও, সামনের দিকে আসতে দাও। উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর হইলেন। উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটা চাবুক দিলেন। চাবুক দেওয়ার পর উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওই যুদ্ধের মধ্যে যেই চাবুক দিয়ে আপনি আমার পিঠের মধ্যে আঘাত করেছেন, ওই চাবুক এই চাবুক নয়। যদি হিসাব আর কিসাসটা বরাবর করতে হয় তাহলে ওই যুদ্ধের সময় যে চাবুক দিয়ে আপনি আমার পিঠের মধ্যে আঘাত করেছেন, আজকেও সেই চাবুক দিয়ে আপনার পিঠের মধ্যে আঘাত করতে হয়। এবার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ও সালমান, আপনি যান, ওই চাবুকটা আমার মেয়ে হযরত ফাতেমার ঘরে আছে, হযরত ফাতেমার ঘর থেকে ওই চাবুকটা লইয়া আসেন। এবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে বলতেছেন, ও বোন ফাতেমা, আল্লাহর নবী আপনার কাছে নাকি একটা চাবুক রাখতে দিছিল, ওই চাবুকটা আল্লাহর নবী চাইছে। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, কেন কেন, আমার বাবা তো এমনিই তো অনেকদিন যাবত অসুস্থ, মদিনার মধ্যে কি যুদ্ধ লেগে গেল নাকি, মদিনার মধ্যে কি হয়েছে যে আমার বাবা চাবুকটা চাইছেন? এবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বলা যাবে না, বলা যাবে না, বললে তুমি সহ্য করতে পারবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, ও ভাই সালমান, তুমি যদি আমার কাছে না বলো তাহলে আমি তোমাকে চাবুক দিব না। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা নিরুপায় হইয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলতেছেন, ও বোন ফাতেমা, আজকে হযরত আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মদিনার মসজিদে নববীর মধ্যে আসছেন, সাহাবা একরামদের সামনে বলতেছেন, হিসাব আর কিসাসটা বরাবর করে নেবেন। মৃত্যুর শেষ ভাষণটুকু দিতে গিয়া আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, মৃত্যুর শেষ ভাষণটুকু আজকে দিবেন। সেইখানে আল্লাহ নবী বলছে, কেউ কি আমার কাছে কিছু পাও? যদি পা থাকো তাহলে বলো, হিসাব আর কিসাসটা বরাবর হয়ে যাক। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুকটা দিয়ে দিলেন, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন চলে গেছে মসজিদে নববীর মধ্যে। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও হাসান ও হুসাইন, তোমরা তাড়াতাড়ি মসজিদে নববীর মধ্যে যাও, কে যেন আজকে তোমার নানার পিঠের মধ্যে আঘাত করবে। তোমরা দুই ভাই জান যতক্ষণ থাকবে তোমাদের শরীরের মধ্যে চাবুকের আঘাত লইবা, তোমাদের রক্ত দিয়া মদিনা মসজিদে নববী বন্যা হয়ে যাইবে, এরপরেও আল্লাহর নবীর গায়ে একটা আঘাতও লাগতে দিবা না। এবার হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে দৌড়ায়া দৌড়ায়া মসজিদে নববীর মধ্যে গেলেন। হযরত উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুকটা লইয়া হাঁটি হাঁটি পা করিয়া সামনের দিকে অগ্রসর হয়। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসে বলতেছেন, ও উক্কাশা, যত বাড়ি দেওয়ার দরকার হয় আমার পিঠের মধ্যে দাও। হযরত গরম ওমর নরম হইয়া উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আইসা টান মাইরা জামা সিরিয়া বলতেছে, উক্কাশা, যত চাবুকের আঘাত লাগে আমার পিঠের মধ্যে করো, কিন্তু আল্লাহ নবী পিঠের মধ্যে একটা চাবুকের আঘাত কইরো না। পুরা মসজিদে নববী কান্নার রোল পড়ে গেছে, সমস্ত সাহাবা একরামের চোখের মধ্যে পানি। সাহাবা একরাম পুরা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল, কান্নার রোল পড়ে গেল। কিন্তু উক্কাশা কারো কথা শুনে না। এবার হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে আইসা বলতেছে, উক্কাশা, যত চাবুকের আঘাত লাগে আমার পিঠের মধ্যে করো, আমরা দুই ভাইয়ের শরীরটা কি তোমার পছন্দ হয় না? আমার দুই ভাইয়ের পিঠ, আমাদের দুই ভাইয়ের পিঠের মধ্যে যত আঘাত লাগে করো, কিন্তু আমার নানার পিঠের মধ্যে একটা আঘাত কইরো না। উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কথা শুনেন না। হযরত উক্কাশা আল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর হইতেছেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সবাইকে বললেন, উকাশাকে জায়গা করে দাও। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে আসলেন। সামনের দিকে আসার পর আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন চারপাশ দিয়া উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুকটা লইয়া ঘুরতেছেন। এবার বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি যখন চাবুকের আঘাত আমার পিঠের মধ্যে করেছিলেন তখন আমার পিঠের মধ্যে কোনো জামা ছিল না, কোনো চাদর ছিল না, কিছুই ছিল না। হিসাব আর কিসাসটা যদি বরাবর করতে হয় তাহলে আপনার আপনার শরীরটাও উদাম করে দিতে হইবে। এবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরো আশ্চর্য হয়ে গেলেন, বলতেছে, ও উকাশা, আমরা আল্লাহর নবীর দেহ মুবারক এই পর্যন্ত আমরা কেউ দেখি নাই, তুমি কি করতেছো? তুমি না একজন সাহাবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করতে গিয়ে আমরা কতজন শহীদ হইলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি হইতে দেই নাই, আজকে তুমি এগুলো কি করতেছো? উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কথাই শুনেন না। হযরত উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন শরীরের কাপড় খুলে ফেললেন, চাদরটা ছিল চাদরটা নামায়া দিলেন। চাদরটা নামায়া দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে খতমে নবুয়তের একটা চিহ্ন। উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক দিয়ে গিয়ে জড়ায়া ধইরা খতমে নবুয়তের মধ্যে একটা চুম্বন দিয়ে দিলেন। পুরা মসজিদে নববীর মধ্যে একটা আলোর ঝিল ঝিলিক মারল। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে এবার হযরত উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার জান আপনার জন্য কুরবান হোক, আমি আপনাকে মারার জন্য আসি নাই গো আল্লাহর নবী। শুনলাম আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাইবেন, আপনি যদি দুনিয়ার জমিন থেকে চলে যান তাহলে আমার কি অবস্থা হইবে?
আপনি যদি দুনিয়ার জমিন থেকে চলে যান তাহলে আমার কি অবস্থা হইবে?
আমি এই জন্য একটা হিলা বানায় লইলাম, যদি আল্লাহ কোনো কারণে যদি কিয়ামতের ময়দানে আমাকে আটকায় ফেলায় তাহলে এইটা হিলা হিসাবে ওদিন সেদিন ব্যবহার করব।
আমি এই জন্য একটা হিলা বানায়া লইলাম, যদি আল্লাহ কোনো কারণে যদি কিয়ামতের ময়দানে আমাকে তাহলে এইটা হিলা হিলা হিসাবে ব্যবহার করব।
আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবা একরাম, উকাশা এমন একটা কাজ করেছে যে কাজ করার কারণে উকাশার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে।
আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবা একরাম, এমন একটা কাজ করেছে যে কাজ করার কারণে উকাশার জন্য জাহান্নামের হারাম হয়ে গেছে।
সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এত মৃত্যুকে ভয় পাইতেন।
ভয় পাইতেন।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াগফিরা মা তাকাদ্দামা মিন যামবিক।
ওগো আল্লাহর নবী, আপনার আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, আপনি নিষ্পাপ মাসুম।
ওগো আল্লাহর নবী, আপনার আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, আপনি নিষ্পাপ মাসুম।
ওই আল্লাহর নবী মৃত্যুকে এত ভয় করতেন, মৃত্যুকে এত স্মরণ করতেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিনে সত্তর থেকে একশো বার আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবাই করতেন।
ওই আল্লাহর নবী মৃত্যুকে এত ভয় করতেন, মৃত্যুকে এত স্মরণ করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিনে সত্তর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে